Wow, Puerto রিকোর বিপক্ষে গোলের বন্যা বসিয়ে দিলেন মেসির আর্জেন্টিনা। আর একটি গোলের জন্য ব্রাজিলের কথা মনে করিয়ে দিলেন না আর্জেন্টিনা। আর একটি গোল হলে আজ মনে হয় ব্রাজিল ফ্যানদের অবস্থা খারাপ হয়ে যেত। দর্শক, আজ পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নেমেছিল মেসির আর্জেন্টিনা। শুরু থেকেই একের পর এক আক্রমণ শুরু করেন আর্জেন্টিনা, যেখানে চোদ্দ মিনিটে দুর্দান্ত একটি গোল করেন এবং তেইশ মিনিটে আরও একটি গোল করেন। এতে চৌত্রিশ মিনিটে আরও একটি গোল করেন। হাফ এন আওয়ারের আগে তিন গোলে এগিয়ে যান মেসির আর্জেন্টিনা এবং হাফ এন আওয়ারের পর রীতিমতোই একের পর এক অ্যাটাক শুরু করেন মেসির আর্জেন্টিনা, যেখানে ম্যাচের চৌষট্টি মিনিটে আরও একটি গোল করেন। তবে শেষ মুহূর্তে যেন একের পর এক আক্রমণ শুরু করেন মার্টিনেজরা, যেখানে উনআশি মিনিটে মার্টিনেজ দুর্দান্ত একটি গোল করেন এবং চৌরাশি মিনিটে আরও একটি গোল করেন মার্টিনেজ। এতে পুয়ের্তো রিকোকে ছয় শূন্য গোলে হারিয়ে দেয় মেসির আর্জেন্টিনা। দর্শক, আরও একটি সুযোগ পেয়েছিল সাত গোল দেওয়ার জন্য আর্জেন্টিনা, কিন্তু দিতে পারল না। শেষ পর্যন্ত অবশ্যই ছয় শূন্য গোলে পুয়ের্তো রিকোকে হারিয়ে বিশ্ব রেকর্ড করেন টিম আর্জেন্টিনা। দর্শক, আজ আর্জেন্টিনার খেলা আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।